হরে কৃষ্ণ। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে আসলে ধর্ম কি। এখানে এই ধর্ম কি বলতে যে জাভেদ আখতার, আমরা জানি জাভেদ আখতারকে সুপরিচিত একজন কবি এবং তিনি নাস্তিক এবং কমিউনিস্ট। তিনি জাকির নায়কের কিছু কথা উদ্ধৃত করে বলেছেন এবং প্লাস তিনি সমস্ত ধর্ম নিয়েই কিছু না কিছু বক্তব্য রেখেছেন। নাস্তিকদের যা হয়, কোনো তারা ধর্মকেই মানে না। কিন্তু নাস্তিকদের মধ্যে একটি জিনিস খুবই ভালো আছে, সেটা কি না, নাস্তিকরা মূলত প্রশ্ন করে, আর ধর্মেতে প্রশ্ন করা উচিত। একমাত্র আপনারা দেখবেন, আমার যারা দর্শক শ্রোতা তারা দেখবেন যে পৃথিবীতে অনেকগুলি ধর্ম নাম করে চলছে, কিন্তু এই ধর্মেতে যতক্ষণ না আপনার জিজ্ঞাসা না থাকবে ততক্ষণ আপনি ধর্মটিকে ভালো করে বুঝতে পারবেন না। আর একটা কথা বলে রাখি, ধর্ম তো হাজার হতে পারে না, ধর্ম একটাই, সেটা হচ্ছে সনাতন। আসলে সনাতন শব্দের অর্থটা কি? সনাতন শব্দের অর্থ শাশ্বত, যা আছে, যা ছিল, যা থাকবে। তো যা আছে, যা ছিল, যা থাকবে, সেটি কি বস্তু? সেটি হচ্ছে এই যে আপনি আছেন, আপনি কিছুদিন রইলেন, এসলেন মায়ের কোলে, কিছুদিন রইলেন, তারপরে আপনার আবার দেহটির মৃত্যু হলো। কিন্তু দেহটির ভিতরে যে প্রাণ আছে, যেটির কারণের জন্য আপনি আছেন, সেটির কি মৃত্যু হলো? এটাই খোঁজ। আর দেহটিতে যে প্রাণ আছে, এই দেহের প্রাণটি কি চায়? সেখানে দেখবেন যে বহু জাতীয় ধর্ম রয়েছে, বিশেষ করে মূলত দুই ধরনের ধর্ম যাদেরকে ধর্ম বলা হচ্ছে। অ্যাকচুয়ালি ধর্ম না, এগুলি হচ্ছে মতবাদ। এটি হচ্ছে এক হচ্ছে আব্রাহামিক ধর্ম, যেটা জেরুজালেম থেকে বেরিয়ে এসেছে বা খাড়ি দেশ থেকে বেরিয়ে এসেছে, মানে যখন যেটাকে বলা হয় ইউরোপ থেকে বা মিডল ইস্ট মানে আরব থেকে, আর এক ভারত থেকে। তো আব্রাহামিক ধর্মেতে বলে যে একটি জীবের জন্ম আছে আর মৃত্যু আছে, কিন্তু তারপরে আর জন্ম নাই সেই জীবটির। তাহলে যেই জীবের একটি দেহ আছে, সেই দেহটি চলে যাওয়ার পরে তার দেহের কি আছে? তো আমি তুলনামূলক মানে বিশ্লেষণ করার চেষ্টা করছি। তো যেই দেহের জীব আছে, সেই দেহটি মারা গেলে, মানে দেহটি তো মারা যাবেই একটা সময় না সময়, তার আর নাকি পুনর্জন্ম হয় না। এইখানেই প্রশ্ন আসে শ্রীমদ্ ভাগবত গীতায়। এখানে শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন যে, তিনি অনেকগুলি শ্লোকই বলেছেন, তার মধ্যে একটি দুটি শ্লোক নিয়ে আলোচনা করাই যায়। তিনি বলছেন যে এই জীব হচ্ছে শাশ্বত। দেহ নস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। এই দেহে দেহ কুমার এবং যৌবন এবং জরার মাধ্যম দিয়েই এই দেহের মৃত্যু হয়, কিন্তু নয়নং ছিন্নন্তে শস্ত্রাণি নয়নং দেহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তপ ন শোষয়তি মারুত। এই দেহের মধ্যে যে আত্মা রয়েছে তাকে তার মৃত্যু নেই, কেননা তাকে পোড়ানো যায় না, তাকে অস্ত্রেতে কাটানো যায় না, কাটা যায় না, তাকে রোদেতে শুকানো যায় না, বা তার কোনো মৃত্যু নেই। কেন মৃত্যু নেই সেই আত্মার? সেই আত্মা হচ্ছে শাশ্বত। সেই আত্মা কি করে বারে বারে? সেই আত্মা বারে বারে করে যে, যেমন আমরা একটি নতুন জামা কাপড় পরি, সেই নতুন জামা কাপড় পুরনো হলে তাকে আবার পরিত্যাগ করে আবার পুনরায় নতুন বস্ত্র ধারণ করি, ঠিক সেই রকমই অবস্থায় বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্না নান্নি সংযতি নবানি দেহি। তাহলে বাসাংসি জীর্ণানি যথা বিহায় মানে যখন আমার এই বস্ত্রটি ছিন্ন হয়ে যায়, নবানি গৃহ্ণাতি নরপরাণী, আবার নতুন বস্ত্র ধারণ করি, তথা শরীরানি বিহায় জীর্ণান্না, এই শরীরটি যখন জীর্ণ হয়ে যাবে তখনই আবার আমরা একটি নতুন শরীর প্রাপ্ত হবে দেহের মৃত্যুর পরে। এখানে আরেকটি শ্লোকের উল্লেখ করা হয় যায়, ভগবান বলছেন, ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ম ভূতা না ভবিতা না ভুয়া অজনিত্য শাশ্বতহম পুরানো না হন্যতে হন্যমানে শরীর। এখন না জায়তে ম্রিয়তে বা কদাচিন, এই শরীর আত্মার কখনো মৃত্যু নেই, কোনোদিন এ হচ্ছে জন্মরহিত। আর কি নায়ম ভূতানা ভবিতানা ভুয়া, কখনো এরকম হয়নি ঘটনা। অজনিত্য শাশ্বত, আমিও অজ, এই জীবাত্মাও অজ। তাই অজনিত্য শাশ্বত প্রণব হন্যতে না হন্যতে হন্যমানে শরীরে। সেই রকমই এইখানে এই প্রশ্নগুলির উত্তর এসেছিল এই প্রশ্নের করার মাধ্যমে। অর্জুন যেখানে প্রশ্ন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে যে আপনি যে বলছেন ইনি আমার দাদামশাই, তার কারণ এই ঘটনাটা ঘটেছিল কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠে। কুরুক্ষেত্রের যুদ্ধ মানে সেইখানে দুই সম্প্রদায়, দুই ভাইদের মধ্যে সম্পত্তির জন্য একটি যুদ্ধ হয়েছিল। তো এখনও আমাদের মধ্যে তাই তো হচ্ছে যুদ্ধ। সেই সম্পত্তির মধ্যে একজন অন্যায়ভাবে আরেকজনকে সম্পত্তির অংশ দিতে চায়নি, অর্থাৎ বেঁচে থাকার অধিকার তার দিকে দিতে চায়নি। দুর্যোধন তথা কৌরবরা সবসময় চাইতো যে পাণ্ডবদের মৃত্যু হোক। অনেক চেষ্টাও করেছিল পাণ্ডবদিকে মারার পরে, কিন্তু যখন ঈশ্বরের কৃপায় অর্থাৎ ভগবানের কৃপায়, তাহলে ভগবান কৃপা করে বাঁচিয়ে রাখেন। তো তখন লাস্টের যুদ্ধের সময় যখন অর্জুনের বিষাদ হলো যে কেন আমি এই যুদ্ধ করব, যুদ্ধ করার কারণটা কি না, যুদ্ধ করার কারণটা হচ্ছে সম্পত্তির জন্য, তাহলে সম্পত্তির প্রয়োজন নেই। একজন ধার্মিক ব্যক্তি এটাই করে। অর্থাৎ একটি সংসারে যদি ধার্মিক ব্যক্তি হয় তাহলে সে কিন্তু সংসারের মধ্যে নানা রকম গণ্ডগোলকে এড়িয়ে চলবে। তার কারণ জানে এই জীবনটা কিছুদিনের জন্য, এইখানে বেঁচে থাকতে গেলে, এখানে থাকতে গেলে ভালোবেসে থাকতে হবে। এই ভালোবাসা কিসের মাধ্যমে পাওয়া যায়? ধর্ম কি ভালোবাসা না হিংসার জন্ম দেয়? ধর্ম ভালোবাসার জন্ম দেয়। তাই ভালোবাসা যদি আপনার হৃদয়ে না থাকে, আপনি যদি বলেন যে ও ছোট ও বড়, আমি মুসলমান ও হিন্দু, ওকে ঘৃণা করব, তো ঘৃণা কি ভালোবাসা দেয়? আবার কেউ যদি বলে আমি হিন্দু ও মুসলমান, আমি ওকে ঘৃণা করব, তাহলে ঘৃণা কি ভালোবাসা দেয়? এখন দেখতে হবে যেই ধর্মেতে, অর্থাৎ ধর্ম তো একটাই, যেটা সে সনাতন, তাই সে সনাতন হচ্ছে শাশ্বত। সনাতন শব্দের অর্থ এই যে জীবাত্মা শাশ্বত, পরমাত্মাও শাশ্বত। পরমাত্মা থেকে এই জীবাত্মার উৎপত্তি হয়েছে, তাই পরমাত্মাও শাশ্বত, জীবাত্মাও শাশ্বত। এটি হচ্ছে সনাতন। তাই আত্মার ধর্ম কি? আত্মার ধর্ম ভালোবাসা অন্য জীবকে বা অন্য এই সমস্ত যে সৃষ্টিকর্তার যে সৃষ্টি, আমি সৃষ্টিকর্তা কেন এখানে বলছি? অনেকে বলবে আপনি হিন্দু, আপনি ভগবান বলছেন। তো আমি ভগবান বলছি না, আমি বলছি সৃষ্টিকর্তা। তো এই সৃষ্টিকর্তা কি তাকে ভালোবাসার বস্তু না ভয় পাওয়ার বস্তু না ঘৃণা করার বস্তু? আর আচ্ছা, সৃষ্টিকর্তা যে সৃষ্টি করেছেন সমস্ত জগৎ, তাকে ভালোবাসতে হবে না ঘৃণা করতে হবে? তা আপনি যখনই সিলেক্টিভ হয়ে গেলেন যে একে ভালোবাসা যাবে, একে ভালোবাসা যাবে না, এই প্রধান কারণটাই হচ্ছে সেখান থেকে বেরিয়ে আসবে আপনার মনের মধ্যে ঘৃণা। তাই ঘৃণা একটা মানুষকে ভালোবাসা দিতে পারে না। তাই আত্মার ধর্ম হচ্ছে ভালোবাসা। তাই এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এসে শিখিয়েছেন কীভাবে ভক্ত হয়ে প্রত্যেকটা জীবকে ভালোবাসতে হয়। তো এখানে যাবে ডাক্তার বা অন্যান্য নাস্তিক বা অন্যান্য ধর্ম ব্যবসায়ী, ধর্মগুরু যারা এইভাবে ভাবেন যে প্রশ্ন করা চলবে না, নির্দ্বিধায় মেনে নিতে হবে যা বলা হচ্ছে, এখানেই ভুল। কারণ এইখানে শ্রীমদ্ ভাগবত গীতাটি এসেছিল এই প্রশ্নের মাধ্যমে। তাই সবাইকে অনুরোধ করব, বলতে গেলে বলার শেষ হবে না, সবাইকে অনুরোধ করব শ্রীমদ্ ভাগবত গীতাটি অবশ্যই পড়ে দেখুন। শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ পড়লে, এইখানে আবার একটি কথা বলে রাখি, তার কারণ ভাগবত গীতাটিকে তিনভাবে তিন ধরনের মানুষ তিন রকমভাবে বুঝবে। কীরকম? যারা এখানে যোগী তারা শ্রীমদ্ ভাগবত গীতাকে একরকম ধরনের বুঝবে, যারা জ্ঞানী অর্থাৎ এখান থেকে জ্ঞান অর্জন করতে চান তারা একরকমভাবে বুঝবেন, আর যারা হচ্ছে আপনার ভক্ত তারা একরকমভাবে বুঝবেন। তো তাই বলবো শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথটি অবশ্যই পড়ে দেখুন না। এত জীবনে এত কিছু জেনেছেন, শিখেছেন, আপনি যেই ধর্মেরই লোক হোক না কেন, আপনি পড়ে দেখুন শ্রীমদ্ ভাগবত, আপনার প্রশ্নের উত্তর হয়ে যাবে। অনেকেই বলে ভগবান নাই, নাস্তিকরা বলেন, অনেকে বলেন এই হচ্ছে ভগবান নিরাকার, ভগবানের আকার নেই। আবার অনেকে বলেন ভগবানের আকারও আছে, নিরাকারও নেই, ভগবান সর্বজীবের ভেতরে রয়েছে। আবার কেউ বলে না না, সর্বজীবের মধ্যে নাই। যাই হোক, এরকম নানা রকম প্রশ্নের আসবে, কিন্তু ভগবদ গীতাটি যদি, শ্রীমদ্ ভাগবত গীতাটি যদি ভালো করে অধ্যয়ন করেন, তখন আপনার সমস্ত প্রশ্নের উত্তর এসে যাবে। হরে কৃষ্ণ। আর পারলে আমার এই যে ক্ষুদ্র প্রয়াসটি, এই প্রয়াসটি আপনারা আরও কিছু মানুষকে দেখার সুযোগ করে দেবেন, লিঙ্কটা দেবেন, আর আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আমার প্রয়াস এই আগামী দিনে আরও প্রচার করতে পারি। হরে কৃষ্ণ।